আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এনা ফুল লাগবে, মামাতো বোনের বিয়ে বাচ্চা, ভালোবাসা দিলেন তো ভাই কিন্তু আমাকে ভালোবাসা দিল, thank you ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন বাজে অলমোস্ট দুপুর 12টা, আর আমি কিন্তু আমাদের বগুড়া শহরে চলে আসলাম এই দুপুরবেলা ফাটানের রোদের মধ্যে। কেননা হঠাৎ করেই মামাতো বোনের বিয়ে, তো বিয়ের জন্য আসলে ফুল নিতে হবে, যার জন্য আমি বরাবর চলে আসলাম আমাদের বগুড়া সাতমাথায়। যদিও ভাই এই দুপুরবেলা মানে যে পরিমাণ রোদ, আসলাম। আমি আসলে এত সকালে ঘুম থেকে উঠি না, বাট বিয়ের জন্য সকাল সকালে আমাকে উঠতে হয়েছে। সকাল বলতে অলমোস্ট 11টার সময় উঠছি। আমি আসলে ঘুম থেকে উঠি দুপুর 1টা 1:30টার দিকে। আমাদের ফুলপট্টি রাস্তা কিন্তু এই যে বগুড়া সাতমাথার যে মেন চক্কর, চক্কর থেকে জাস্ট একটু এইদিকে আসবেন, অর্থাৎ রানার প্লাজার পুলিশ প্লাজার যে রাস্তা আছে ঠিক সেই দিকে আসবেন। আসার পরে এই যে এইখানেই হচ্ছে সেই ফুলপট্টি। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি চলে যাচ্ছি ফুলপট্টির সামনে। হা হা হা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? এনা ফুল লাগবে, মামাতো বোনের বিয়ে বাচ্চা, সাইড করি। ওমা সেই রোদ। কি কি ফুল লাগবে? এটা ফোন লাগে দিয়া, কি কি লাগবে?
বলেন কি কি লাগছে?
ওকে, ফুল নেওয়া শেষ, এখন রওনা দেওয়া লাগবে। হ্যাঁ ভাই কেমন আছেন? হ্যাঁ না ঠান্ডা খামো না, না মালা দিয়ে আসা লাগবে। মামা তো বোন ওই যে পার্লার তো। হ্যাঁ সাথী আপু, এলে তো হামাগর এই। কি অবস্থা? তাহলে রওনা দিই। হ্যাঁ ওটা ভালোবাসা দিলেন তো ভাই কিন্তু আমাকে ভালোবাসা দিল, thank you ভাই। হ্যাঁ বে থাকে না, আসি ভাই আসি। হ্যাঁ ইনশাল্লাহ। গাইস ফুল কেনা শেষ।
ফুল কেনা শেষ করে আবারও আমি রওনা দিলাম বরাবর দত্তবাড়ির দিকে, কারণ মামাতো বোন আছে একটা পার্লারে, আর সেইখানে আমি যাচ্ছি এই ফুলগুলো দিতে। আজকে শুক্রবারের দিন, এই জন্য আমাদের পুরো বগুড়া শহরটা একদম ফাঁকা, না হলে প্রচুর পরিমাণে জ্যাম দেখা যায়।
গাইস, এটা হলো 2 নম্বর রেল গেট, বাট শুক্রবারের দিন এইরকম চাপকে বুঝলাম না, মানে প্রচুর চাপ, এক কথায় মারাত্মক জাম বেঁধে গেছে। আর এই ধরনের কিছু অটোওয়ালাদের জন্যে রাস্তাঘাটের ঠিক এই অবস্থা হয়, মানে আটকে গেছে কি চাকা আটকে গেছে নাকি, দেখ তো ময়না কি অবস্থা। উল্টো রাস্তা দিয়ে আমাকেই যাওয়া লাগিচ্ছে না, উল্টো রাস্তা দিয়ে গেলে আবার ওটি আবার চাপ খেয়ে যাবো। এই উল্টো রাস্তাতে ঢুকছে রে।
যাই হোক, তারপরে এই রাস্তাটি আমি অনেক কষ্ট করে পার হলাম, আর এখন আমাকে বরাবর যাইতে হবে দত্তবাড়ি।
অলরেডি গাইস, আমি এখন কিন্তু দত্তবাড়ি চলে যাচ্ছি, আর একটু পরেই কালীতলা। অ্যান্ড কালীতলা যাওয়ার পরে বোনকে আগে ফুলটা দিয়ে দিব, তারপরে আবারও ব্যাক করে সাতমাথায় যাব। অলরেডি কালীতলা চলে যাচ্ছি। কে যেন একটা মারা গেছে। আচ্ছা, এখানে বিউটি পার্লার এখন কই? এই পাশে একটা বিউটি পার্লার দেখা যাচ্ছে, একটা কল লাগাই। হ্যালো, কোথায়?
আছো তুমি কালীতলা
হ্যাঁ কালীতলা, এটা হচ্ছে যে মন্দিরের সামনে আছি আমি।
মন্দিরের সামনে আসো, আরো আগে আসো, মন্দিরের সামনে তুমি, তাহলে আরো পিছন দিকে আসো, আরো আগে আসো।
হ্যাঁ, ও মানে সাত মাথার দিকে নাকি মাড্ডেলের দিকে?
না না না, মাটি দিকে আগে আসো, আগে ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে দেখতেছি ব্যাগ আছে, ওই যে মাই, এই যে ওই পাশে যাওয়া লাগবে। ওমা ওমা,
খালি এটা লাগিচ্ছে না, তুমি এটা নিয়ে যাও, বাড়িতে তো যাবা।
হ্যাঁ,
এই তিনটে লাগিচ্ছে, এটা বাড়িতে নিয়ে যাও।
ও মালা বদল এটা বাড়িতে লাগবে।
হ্যাঁ, এটা বাড়িতে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে,
এই তিনটা আপাতত লাগিচ্ছে।
ওকে। খোপার সেটটা দিয়ে দিলাম অ্যান্ড গলার যে মালা এটা আমার কাছে রেখে দিলাম, এটা বাসায় নিয়ে যাইতে হবে। যে পরিমাণে রোদ, এই রোদে জানি না ফুলের অবস্থা কি হতে পারে, বাট খুব তাড়াতাড়ি একটা ঠান্ডা জায়গা রাখা লাগবে ফুলগুলা। আরেকদিকে তো আমার বোনতে কই যে হেরে গেল। আমাদের বাসার আশেপাশে যতগুলো রাস্তা আছে তার মধ্যে আমার সব থেকে পছন্দের একটি রাস্তা হলো এই মাটির গড়ের যে রাস্তাটা আছে এটা। আর এই ব্রিজে যদি একদম রোদ যখন শেষ হয়ে যাবে তখন যদি এখানে দাঁড়ান, এক কথায় বেস্ট লাগবে, খুবই আরামদায়ক একটি জায়গা। অলরেডি চলে আসলাম ধরমপুর বাজার। ধরমপুর বাজার আ গয়া মে। এগুলা কি কই? হাই হাই এ মামা কত কই কত? তাহলে কেজি কত হলো? 200। এটা বাহিরের গুলা না?